আপনার মোটরে পানি কম যাচ্ছে? জানেন কি, মাত্র একটা পার্টস চেঞ্জ করলেই গতি হয়ে যাবে আগুন। আজকে আমরা খুলে দেখব ২ ইঞ্চি মোটরের কন্ট্রোলার আর জানবো এর ভিতরে কি এমন জিনিস থাকে যা আপনি কখনো কল্পনা করেননি। এই হচ্ছে আমাদের ২ ইঞ্চি মোটরের কন্ট্রোলার। প্রথমে চলুন দেখি এর ভিতরে কি কি থাকে। এখানে আপনি দেখছেন একটা ক্যাপাসিটর, একটা অটো, একটা সুইচ ও কিছু তার থাকে। এর প্রত্যেকটি জিনিস মোটরের স্পিড ও পানির চাপের জন্য গুরুত্বপূর্ণ। মোটরে কোন পার্টসের কারণে গতি কমে যায়? অনেক সময় আমাদের পানি কম আসে, কারণ হচ্ছে পার্টস পুরাতন হয়ে যায় বা সঠিকভাবে কাজ করে না। বিশেষ করে এটা হচ্ছে ক্যাপাসিটর, এটাকে বলে মোটরের হার্ট। যদি এটা দুর্বল হয়ে যায়, মোটর ঠিকমতো স্টার্ট নেবে না আর পানি আসবে কম। আপনার মোটরও যদি পানি কম যায় তাহলে এভাবে এই পার্টসগুলো চেঞ্জ করুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন আর নতুন ইলেকট্রিক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই।